হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব, আজকে রথযাত্রা না, তো বাড়িতে একটু কাজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, একটুখানি আওয়াজটাকে একটু ইগনোর করে যাবেন, ওকে? তো চলুন আমরা আজকে দেখে নিই যে আজকে রথযাত্রার দিনে আপনার প্রিয় মানুষ আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু let go করে দেবেন, ওকে? আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। আর মাথায় রাখবেন personal reading and personal remedy is not free. Jagannath Dev হচ্ছেন আমাদের অনেক মনের ইচ্ছে পূরণ করেন। জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ। তো সেই জন্য আজকে আমাদের স্পেল, হিলিং সবই বুকিং হচ্ছে। স্পেল বা হিলিংয়ে ছাড় রয়েছে, যারা করাতে চান যোগাযোগ করবেন, ওকে? জগন্নাথ স্বামীর নয়ন পথগামী ভব তুমি। চলুন আমরা আজকে জগন্নাথের নাম নিয়ে দেখে নিই যে আজকের দিনে আপনার প্রিয় মানুষের মনের মধ্যে কি চলছে আপনাকে নিয়ে। ওহো, হার্ট ব্রোকেন, হার্ট ব্রোকেনের কাজ, ঠিক আছে? আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে মনের মধ্যে খুব কষ্ট পাচ্ছে, ঠিক আছে? আজকের দিনে দাঁড়িয়ে আপনার প্রিয় মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, ওকে? আচ্ছা, রিভার্সে এসেছে, রিভার্সেই নেব। আপনার দেওয়া যে গিফট, হ্যাঁ, সে ইগনোর করেছিল। আপনি তাকে কিছু গিফট দিতে চেয়েছিলেন বা গিফট দিয়েছিলেন, সেই সমস্ত গিফট সে ইগনোর করে গেছে, আপনাকে অবহেলা করেছে। সেগুলো তার আজকে খুব মনে হচ্ছে, মনে হচ্ছে যদি কাশ আজকে তার গিফটটা অ্যাকসেপ্ট করে নিতাম তাহলে হয়তো খুব ভালো হতো। এবং প্রতি মুহূর্তে আপনার কিছু জমানো ছবি, মানে তার ফোনের গ্যালারিতে বা কোথাও ল্যাপটপে হতে পারে, হ্যাঁ, যেখান থেকে হোক কিছু ছবি, আপনার ছবি তার কাছে রয়েছে, সে প্রতি মুহূর্তে কিন্তু খুলে খুলে আপনার ছবিগুলোকে দেখছে। এটা একটা ফায়ারই হলো। অনেকে না টেডি বিয়ার বা রোজ ডে, কিস ডে এগুলো খুব ভালোভাবে সেলিব্রেশন করতেন, হ্যাঁ, এই অকেশানসগুলোকে খুব ভালোভাবে সেলিব্রেশন করতেন, সেইগুলো না তার আজকের মানে দিনে দাঁড়িয়ে খুব মনে পড়ছে। এবং আপনারা কোথাও সমুদ্রের ধারে ঘুরতে গেছেন বা নদীর চড়ায় বসে বা নদীর চরে বসে বা নদীর ধারে বসে কাঁধে কাঁধ রেখে কিছু মনের সুখ দুঃখের আদান প্রদান করতেন, সেগুলো কিন্তু আপনার পার্টনারের কিন্তু আজকে খুব মনে পড়ছে, আজকের দিনে দাঁড়িয়ে মনে পড়ছে। এবং আপনাদের দুজনের সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পিছনে যে তৃতীয় ব্যক্তি রয়েছে, a girl with a snake, এবং কোনো একজন তৃতীয় ব্যক্তি আপনাদের দুজনের সম্পর্কে বিষ ঢেলেছে, মানে আপনার পার্টনারের কান ভড়কেছে, আপনার পার্টনারের কানে বিষ ঢেলেছে, সেটা আপনার পার্টনার কিন্তু রিয়েলাইজ করে গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু আপনার পার্টনার বুঝতে পেরেছে যে কোনো একজন মহিলা তার কানে বিষ ঢেলেছে আপনাকে নিয়ে, বারবার একই কার্ড আসছে। এবং সেটাই ফিল করতে পারছে যে এই বিষ, আমার কানে বিষ ঢালার কারণেই কিন্তু আজকে আমাদের দুজনের সম্পর্ক কিন্তু নষ্ট হয়েছে। এটা আপনার পার্টনার কিন্তু বুঝতে পারছে, কিন্তু তার সত্ত্বেও না আপনার পার্টনার কিন্তু আপনাকে ফিরে পেতে চাইছে, আপনার পার্টনার কিন্তু ফিরে পেতে চাইছে আপনাকে। ওয়েডিং রিং বললাম, এখানে ওয়েডিং রিং যাদের বিয়ের কথা হতে হতে হয়নি, নতুন করে বিয়ের আবার সম্বন্ধ আসবে। জগন্নাথ দেবকে জানান, আজকে খুব সুন্দর কার্ড এসেছে ওয়েডিং রিং। এবং ওহো, আপনার পার্টনার কাজ করছে, কাজে মন দিতে পারছে না, এবং ওয়েডিং রিং যখন এখানে এসেছে, অনেকের না বিয়ে ভেঙে গিয়েছিল, বিয়ে হওয়ার একটা নতুন করে পুনরায় সেই পুরানো সম্বন্ধ ফিক্সড হতে চলেছে। এবং যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ডিভোর্সের মতো জায়গা চলছে, তাদেরও কিন্তু সম্পর্কটা কিন্তু পুনরায় ঠিক হতে চলেছে, ঠিক আছে? আজকে কিন্তু জগন্নাথ দেবকে একদম ক্লেম করে দেন, জয় জগন্নাথ বলে কিন্তু ক্লেম করবেনই করবেন, কারণ খুব খুব সুন্দর কার্ড এসছে, খুব সুন্দর। অনেকের সম্পর্ক ঠিক হবে, হবে, হবে। আমি বলছি শুনুন, অনেকের সম্পর্ক ঠিক হবেই হবে। আজকে জগন্নাথ দেবের এটাই বার্তা, কারণ আপনার পার্টনার প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে ভুগছে। সে বুঝতে পেরে গেছে যে আপনাকে হারানোর ফলটা কি, আপনাকে হারানোর পর কি হয়েছে তার লাইফে, সেটা একমাত্র সে ছাড়া আর কেউ জানে না। সোলটাই এখন তার মনে হচ্ছে যে আপনি একমাত্র তার সোলটাই, আপনি ছাড়া আর কেউ তার সোলটাই হতে। রিইউনিয়ন দেখেছেন, ওয়েডিং রিং আর রিইউনিয়ন দেখেছেন, দেখেছেন, দেখেছেন। অনেক বললাম না, অনেকের সম্পর্ক আনস্যাটিসফাইড, আপনার পার্টনার না যাদের সাথে আছে তাদের সাথে ভালো নেই, আনস্যাটিসফাইড হয়ে রয়েছে। রিইউনিয়নের কার্ড এসেছে, রিইউনিয়ন, আমি বললাম না রিইউনিয়ন হবে, রিইউনিয়ন হবে, অনেকের সম্পর্কের রিইউনিয়ন হবে। চলুন একটুখানি এই মেসেজ দেখে নিই যে সে আজকে কি বলতে চায়। আমার তো আজকে অনেকগুলো ডেক থেকে শুধু ক্ল্যারিফাই করতে ইচ্ছে করছে। দেখে নিই তার মনে কি আছে, মেসেজ কি আছে, সে কি মেসেজ আপনাকে দিতে চাইছে। বলছে যে আমরা দুজনেই বর্তমানে হচ্ছে কেউ কারো উপর ভরসা করি না, ইন্ডিপেন্ডেন্ট। হ্যাঁ, আমরা কেউ কারো প্রতি আশা রাখি না বর্তমানে দাঁড়িয়ে, কিন্তু আমরা দুজনেই দুজনকে আজও চাই। একটা সময় খুব চাওয়া পাওয়া ছিল তোমার সাথে আমার, এই সমস্ত চাওয়া পাওয়াগুলো ছিল, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আর সেই চাওয়া পাওয়াগুলো নেই, কিন্তু তবুও আমি তোমাকেই চাই, ঠিক আছে?
এবং এটাই সে বলছে যে you never give up on me when I am at my worst. বলছে যে আমি জানি যখন আমি সবথেকে খারাপ অবস্থাতেই থাকি না কেন তুমি আমাকে কখনোই ছাড়বে না। মানে আপনার পার্টনারের না কোথাও না কোথাও বিশ্বাস রয়েছে যে আজ যাই হয়ে যাক না কেন ও আমাকে ছাড়তে পারবে না, ও আমাকে ভুলতে পারবে না। এবার বলুন যাদের রিম্যারিড হয়ে গেছে, সেখানেও না আপনার পার্টনার বলছে যে রিম্যারিড হয়তো তুমি করেছো, পরিস্থিতির চাপে ভুল বোঝাবুঝিতে রিম্যারিড হয়েছে, বা পরিস্থিতির চাপে আমাদের দুজনের ডিভোর্সও হয়ে গেছে, কিন্তু আজও আপনার পার্টনার বলছে আজও সে জানে, এটা ফায়ারই হলো, আজও সে জানে যে তুমি আমাকে ভুলতে পারোনি। মানে আমার পাণ্ডব পক্ষ সেই পার্টনারকে ভুলতে পারেনি, সেটাই কৌরব পক্ষ বলছে আর কি। কারণ বলছে I trust you with my life and heart, আমি তোমাকে আমার জীবনের সবটুকু দিয়ে বিশ্বাস করি, তাই তুমি আমাকে কখনো ভুলে যেতে পারো। মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে বলছে কৌরব পক্ষরা, বিবেক বিক্রি করা মানুষগুলো যারা বিবেক বিক্রি করে দিয়েছিল তারা বলছে যে যাই হয়ে যাক না কেন আমি আজও বিশ্বাস করি, আমার জীবন দিয়ে বিশ্বাস করি। এটা কেন হচ্ছে জানেন? এই যে জীবন দিয়ে বিশ্বাস করে, এটা কি গান আছে না, এই জীবন বড়, আর পরের লাইনটা মনে পড়ছে না, অনেক আগেকার গান, খুব সুন্দর সুন্দর গান। তো এই জীবন বা হৃদয় দিয়ে বিশ্বাসটা করছে কেন জানেন? আপনার পার্টনার গুঁতো খেয়েছে বলে, ঠিক আছে? অনেকটা রিম্যারেড করে গুঁতো খেয়েছে, ডিভোর্স দিয়ে গুঁতো খেয়েছে, একাকিত্ব ফিল করেছে, হ্যাঁ, এই সমস্ত হওয়ার পর গুঁতোটা ভালো মতো খেয়েছে, খাওয়ার পর মনে হচ্ছে আপনিই সেই সেরা রসগোল্লা। হ্যাঁ, বাবা বলছে you can imagine a wonderful future together, এবং আমি একটা ওয়ান্ডারফুল ফিউচার, আমাদের দুজনকে নিয়ে একটা ওয়ান্ডারফুল ফিউচারের কথা ভাবছি। গুঁতো খেলে যা হয় আর কি। হ্যাঁ, আর একটা কার্ড নিই। হ্যাঁ, বলছে you know how to put me first. বলছে তুমি কি জানো তুমি একমাত্র সেই মানুষ, তুমি আমাকে প্রথম নাড়িয়েছিলে, প্রথম। মানে আমার যতই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থাক, আমার মা সংসার করতে নাই দিক, আমার রিম্যারেডই হয়ে যাক, আমার ডিভোর্সই হয়ে যাক, আমার যাই হয়ে যাক, নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাক, যাই থাক, আমি আজও ফিল করি যে তুমি একমাত্র সেই মানুষ যে তুমি আমাকে প্রথম নাড়িয়েছিলে। এবার এর সাথে কত সুন্দর রেজোনেট করছে দেখুন, এই যে এইখানে এসেছিল না সোলটাই, হ্যাঁ, সোলটাই এসেছিল না, এবং এখানে এসেছে না যে আপনাকে সে আজও ভালোবাসে। ইউনিভার্সের বার্তা না কখনো রং হয় না, ইউনিভার্সের বার্তা খুব সুন্দর হয়। তো আমি আজকে সকলকেই বলবো যে জগন্নাথ দেবের কাছে না প্রার্থনা করুন। আজকে জগন্নাথ দেব খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে, খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে যে অনেকেরই না সম্পর্কের রিউনিয়ন হতে চলেছে বা রিউনিয়ন হবে। ডিভোর্সের পরেও না কন্ট্যাক্ট থাকবে, হয়তো ডিভোর্স হয়ে গেছে বলে হয়তো সেভাবে হয়তো কন্ট্যাক্টটা নাও হতে পারে, কিন্তু একটা সামথিং কথোপকথন, হ্যাঁ, একই ছাদের তলায় থাকতে হবে এরকম ব্যাপার না, কিন্তু কারো না কারো মাধ্যম দিয়ে কথোপকথনগুলো কিন্তু চলবে। তাই অনেকের কিন্তু সম্পর্কের রিউনিয়ন হবে, যাদের বিয়ের কথাবার্তা হচ্ছে না বা বিয়ে ভেঙে যাচ্ছে তাদেরও হবে, বা আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করেনি তাদেরও কিন্তু অনেকেরই সম্পর্কের রিউনিয়ন হবে। তাই সকলকেই বলবো একটুখানি আজকে জগন্নাথের নামে একটুখানি ক্লেম করে দেবেন, ঠিক আছে?